যাদের নাক দিয়ে রক্ত পড়ে, নাক দিয়ে রক্ত পড়া বন্ধের আজকে ইনশাআল্লাহ অত্যন্ত পরীক্ষিত কয়েকটি প্রাকৃতিক চিকিৎসার কথা বলবো, প্রাকৃতিক পদ্ধতির কথা বলবো। এই প্রাকৃতিক পদ্ধতিগুলো অবলম্বন করে খুব সহজেই ইনশাআল্লাহ খুবই দ্রুত আপনি নাক দিয়ে রক্ত পড়া বন্ধ করতে পারবেন। নাম্বার 1 হচ্ছে চামেলি ফুলের তেল। এই চামেলি ফুলের তেল মাথায় 1 থেকে 1.5 মিনিট মালিশ করলে বা তার অল্প সময়ও মালিশ করলে সাথে সাথে ইনশাআল্লাহ নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। নাম্বার 2 হচ্ছে দুর্বা গাছ যে রয়েছে, এই দুর্বা গাছের রস নাক দিয়া টানিয়া তুলিলে সাথে সাথে ইনশাআল্লাহ নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। নাম্বার 3 হচ্ছে পুরাতন যে ঘি, সেই পুরাতন ঘির সাথে আমড়া যে আমরা খাই, সেই আমড়া বাটিয়া মাথার তালুতে মালিশ করলে সাথে সাথে ইনশাল্লাহ 1 মিনিটের মধ্যে আল্লাহর রহমতে ইনশাল্লাহ নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। নাম্বার 4 হচ্ছে ডালিম পাতা রস। ডালিম পাতা রস নাক দিয়া টানিয়া তুলিলে ইনশাল্লাহ সাথে সাথে আল্লাহর রহমতে ইনশাল্লাহ নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এই চারটি প্রাকৃতিক পদ্ধতি হচ্ছে খুবই কার্যকরী নাক দিয়ে রক্ত পড়া বন্ধের জন্য।